আমাদের প্রথম খেলা শুরু হতে চলেছে অঙ্কিতা এন্টারপ্রাইজ ভার্সেস আইডিয়া। আমাদের টিমের টস ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। অঙ্কিতা এন্টারপ্রাইজ প্রথম বল করার সিদ্ধান্ত নিয়েছে। প্রথম বল চার, একটি অতিরিক্ত রান, চার রান। একটা অসাধারণ চেষ্টা, কিন্তু সফল হতে পারলো না। একটা অসাধারণ ফিল্ডিং দেখতে চলেছিলাম আমরা, অসাধারণ ট্রাই, অসাধারণ। আম্পায়ারের ডিসিশন not out. অসাধারণ চার, অসাধারণ। আচ্ছা, আমি ব্যাটিং টিমের মেম্বারদেরকে বলবো বাউন্ডারি থেকে একটু ডিস্টেন্স বজায় রাখার জন্য, ফিল্ডারকে ফিল্ডিং করার সুযোগ করে দেওয়া এবং আম্পায়ারকে লাইন যেন দেখতে পায় তারা, সেরকম ডিস্টেন্স মেনটেন করে সবাই।
প্রথম ওভার শেষে রান সংখ্যা বারো, বিনা উইকেটে প্রথম ওভার শেষে রান সংখ্যা বারো। একটা অসাধারণ বোল্ড সুমনের হাত থেকে, একটা অসাধারণ বল আর অসাধারণ বোল্ড। আচ্ছা, সবাইকে বলবো যেন কাপড়গুলো একটু ছেড়ে দাঁড়ায়, কেউ যেন কাপড়গুলো হাত দিয়ে নিচু না করে। এবং আমি ডায়াজের ডান দিকে সবাইকে বলবো একটু কাপড়ের বাইরে গিয়ে দাঁড়াতে, যারা অতিরিক্ত সবাই আছো। আমাদেরকে খেলাটা প্লেয়ার ছাড়া সমস্ত লোককে বলবো একটু বাইরে গিয়ে দাঁড়ানোর জন্য।
প্লেয়ার ছাড়া বাউন্ডারি বাইরে চলে যান, যারা প্লেয়ার আছে টিমের তারা ছাড়া বাউন্ডারি বাইরে চলে যান দাদা। এ অলোকেশ সরে যাও তো, এ ভাই সরে যাও, সরে যাও, সরে যাও।
আমি প্লেয়ার ছাড়া অতিরিক্ত সবাইকে বলবো কাপড়ের বাইরে গিয়ে দাঁড়ানোর জন্য।
এ ওই ও এ ওখানে গিয়ে ব্যাটিং এসেছিল।
এই এ অলকাদা, এখানে তোর পাশে, তোর পাশে।
জগা জগা জগা।
হ্যাঁ, কানাইটা খেলা এখানে মজা আছে, দাঁড়াও। অসাধারণ চার একটি, টোটনের ব্যাট থেকে অসাধারণ একটা চার,
অলোকেশ, এ অলোকেশ, এ কানুকে চাপিয়ে দে।
একটা অসাধারণ সেভ,
বাবাই না পাপাই।
অসাধারণ ফিল্ডিং, একটি একটি অসাধারণ সেভ দেখলাম আমরা মাঠের মধ্যে।
একটি প্লে ডাউন, ব্যাটসম্যান হতাশার সাথে
সাইন কোথায়? সাইন করে যাইছে বেটা। আর আর আরেকজন কে আছে এটা?
একটা অসাধারণ ফুটবল স্কিল দেখলাম আমরা সুমনের পায়ে থেকে। একটা অসাধারণ সেভ, একটা এক্সিলেন্ট সেভ দেখলাম আবার আমরা।
এ অলকে দা সরে যা না, তুই না এলে এখানে চলে আসছে সব। একে চাপিয়ে দে না, না এলে এটা চলে
রাহুলের হাত থেকে আমরা দুটো অসাধারণ সেভ দেখলাম। বোল্ড, ওফ, সুমনের অসাধারণ বল, জাস্ট ব্যাটসম্যানের কোনো জবাব নেই। এই অসাধারণ শট আর সঙ্গে চার।
মারাত্মক ভিউ আছে, খুলে দেখ, তুই কিচ্ছু করতে পারবি, খুলে দেখ, আগে খুলে দেখ তারপরে এ করবি। আগে খোল লাইভ, খোল আগে, তারপর দেখ।
অত অনেকটা ডাউন করতে হবে।
আগে খোল লাইভ, ডাউন করতে হবে না। ভিডিওটা খোলতে একটু, খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না,
এটা অনেকটা উঁচু হয়ে গেছে।
আগে ফিল্ডিংটা আসছে না।
আরে সেটা তো তোর এদিকে ঘোরানো, আমি বলতে চাইছি
দেখি কিরকম আসছে একবার। হ্যাঁ,
টাকলা বল করলো না তো, টাকলা বল
স্পিন হবে না তো এখানে, ফার্স্ট পিচ না, একটু পরে দু তিনটে দু তিনটে ম্যাচ হয়ে যাক, একটু পিচ ভেঙে যাক, তখন হবে জলবা।
একটু ভাঙার পরে একটু ভাঙবে তারপরে।
That's it.
এ আর নাইস ফিল্ডিং রে,
একটা অসাধারণ সেভ,
দারুণ ফিল্ডিং, দারুণ ফিল্ডিং।
মনোমুগ্ধকর একটা সেভ দেখলাম আমরা মাঠের মধ্যে।
বাবা কোথায় দাঁড়িয়ে রয়েছে, ডেঞ্জার জন্য দাঁড়িয়ে রয়েছে তো।
স্যার ওটা কোনো ডেঞ্জার জোন।
এই পিচ ভাঙলে ফাইন আছে বলে দে, এসব বড় বড় প্লেয়ারদের একটা কথা বলে দে, পিচ পিচ ভাঙলে ফাইন আছে, বুঝলি মানুষ? বড় প্লেয়ারদের বলে দে পিচ ভাঙলে ফাইন আছে।
আবার একটা রান আউট।
কত হয়েছে রে?
পাঁচ ওভার শেষে রান সংখ্যা উনতিরিশ।
সুমনের জন্য পারিস নি তুই, সুমন এখানে বসাটাই তো চাপের।